এমন ভূখণ্ড চাইনি তো আমরা কেউ, যে ভূখণ্ডে নরপশু ধর্ষকদের লালসা মিটায় আসিয়াদের কোমল দেহ। এমন ভূখণ্ড চাইনি তো আমরা কেউ, যে ভূখণ্ডে ধর্ষিতা শিশুটির বিচার চাইতে গিয়ে মুছে গেল মায়ের সিথি, পিতা হল নিহত, বাস্তুভিটা বিধ্বস্ত। এমন ভূখণ্ড চাইনি তো আমরা কেউ, চাইনি এমন হতাহত আতঙ্ক। আমরা চেয়েছিলাম স্বাধীন মাতৃসুধার একটি সোনালি ভূখণ্ড, যে ভূখণ্ডে প্রতিদিন সুখের বারতা নিয়ে উদয় হবে সূর্য, সারাদিনের ক্লান্তি মুছে দেবে প্রিয়জনের স্পর্শ। অথচ প্রতিনিয়ত কন্যা শিশুদের কার্ডিয়াক অ্যারেস্ট, হিংসার তুমুল বারুদে যুব সমাজ বিদগ্ধ, খুনি ছিনতাইকারীদের দৌরাত্ম্য, স্বৈরাচারীদের দখলে আজও যে ভূখণ্ডে গণতন্ত্র খণ্ড খণ্ড বিখণ্ড, কারো নখাগ্রে যুবতীর বুকে ফুটে উঠেছে ৭১-এর ভুট্টো বাহিনীর চিত্র। এ কেমন ভূখণ্ডে এসে দাঁড়িয়েছি, আমাদের মস্তক আজ খণ্ডিত, যে ভূখণ্ডে মূল্যবোধ বিশুদ্ধতা নিষিদ্ধ। এ কেমন ভূখণ্ড হলো আমাদের প্রাপ্য, যে ভূখণ্ডে নেকির পাল্লা হালকা, মেকির পাল্লা সর্বোচ্চ। এমন ভূখণ্ড চাইনি তো আমরা কেউ, চাইনি কেউ পিতার কাঁধে সন্তানের লাশ। আমরা সেদিন তাই গণজাগরণে সামিল হয়েছিলাম, চেয়েছিলাম স্বৈরাচার সন্ত্রাসমুক্ত নতুন এক ইতিহাস, চেয়েছিলাম মানুষের সমমর্যাদা, দ্রব্যমূল্যের লাগাম টানা, গণতান্ত্রিক ভোটাধিকার, সিন্ডিকেট ভাঙা, দুর্ভাবনাহীন মানুষের শান্তিপূর্ণ নিবাস। অথচ এ কোন ভূখণ্ডে এসে দাঁড়ালাম, যে ভূখণ্ড সম্পূর্ণই আমাদের অপরিচিত। এমন ভূখণ্ড তো চাইনি আমরা কেউ, যে ভূখণ্ড সর্বদাই দ্বিগুণ ভীত সন্ত্রস্ত, যে ভূখণ্ডে স্বাধীনতার অর্থই হবে নির্লজ্জ বেহায়াপনা, হবে বিপরীত ভাব ক্রিয়া সম্পন্ন।
এমন ভূখণ্ড তো চাইনি আমরা কেউ, যে ভূখণ্ডে ধর্ষক বুক ফুলিয়ে ঘুরে, মস্তক তার উন্নত। ধর্ষণের অভিশাপ এড়াতে গিয়ে ধর্ষিতারা বেছে নেয় আত্মহত্যার পথ। এমন ভূখণ্ড তো চাইনি আমরা কেউ, যে ভূখণ্ডে ধর্মের মানে ক্ষত বিক্ষত, মানুষে মানুষে সেপারেশন। ধর্ম মানেই অভিশপ্ত এক তত্ত্ব, ধর্ম মানেই অভিশপ্ত এক তত্ত্ব।